এসো। এই তো আমি দেব সেই দেবীর সুন্দরভাবে তার রাঙা চরণে পুষ্পা। সনকা,
কি হলো?
এই নতুন দেবীর রাঙা চরণে আমি পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি, জানলাম না তো সেই দেবীর নাম কি।
দেবীর নাম?
হ্যাঁ গো, কি নামে অর্ঘ্য দেব আমি তার রাঙা চরণে?
দেবীর নাম শিবকন্যা পদ্মাবতী।
কে?
মা মা মনসা।
ওই কুচকরে কানের পুজো করছো?
কি বলছো?
তুমি ওই কানের পুজো করেছো আমার মাতৃ মন্দিরে। বলতে পারো সনকা, তুমি বলতে পারো ওই কানের যে পুজো করছো, তুমি ওই কানকে দেখতে পাও?
স্বয়ং সাক্ষাৎ দিয়েছেন দেবী।
কিন্তু কোথায়? আমি তাকে দেখতে পাই না।
কিন্তু দেবী কি এতক্ষণ থাকবেন? তিনি তো পূজা গ্রহণ করে চলে গেছেন।
তবে ডাকো, আমি দেখতে চাই, আমি দেখতে চাই ওই কুচকরে কানকে। কোথায় সে? কোথায়
এই দেবীর নাম শুনে উত্তেজিত হচ্ছ কেন?
সে? দেবী নয়, আমি কঠোর প্রতিজ্ঞায় বদ্ধ। মা ভবানীকে আমি কথা দিয়েছি, মর্ত ভুবনে উজ্জিত হতে দেব না ওই কুচকরে কানকে।
কি বলছো তুমি? ওগো দোহাই তোমার, আমি তোমার দুটি পায়ে পড়ি।
কি
তুমি তুমি ওই দেবীকে অমন কুমন্দ কথা বলো না।
দেবী?
সামান্য মানুষ হয়ে, সামান্য মানুষ হয়ে দেবতার সঙ্গে অমন বিবাদ ডেকে এনো না
কে সে? দেবী নয়, হ্যাঁ, সে হচ্ছে বেদিনী কন্যা মনসা, সে হচ্ছে কুচকরি কানে।
স্বামী।
দেব না।
স্বামী না,
কোথায় কোথায় সেখানে?
না, না,
দেখা দেয়, দেখা দেয় কানে, দেখা।
দোহাই তোমার, তুমি একবার পুজো করো। এভাবে দেবীর নামে মন্দ কথা বলো না স্বামী, বলো না।
সনকা, না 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 না, দেব দেব দেব, তুমি এই দেবীকে পুজো দিয়েছো। আহা, সে দেবীর অপরূপ তার মহিমা রূপে বর্ণনা হয় না। দেব সেই দেবীর রাঙ্গাচরণে পুষ্পাঞ্জলি। সবাই শাঁখ দাও দাসীগণ, উলু বাজাও, উলু দাও, শাঁখ দাও, আমি দেব ওই কাহানির পুজো। উলু দাও। দেখো দেখো সনক, আমি দেই সেই দেব।
না, কি করলে?
ওই চন্দ্রধর,
কি করলে? দোহাই তোমার, তুমি আমার সর্বনাশ ডেকে এনো না।
না,
তুমি কি করলে?
এ কি করছো চাঁদ তুমি? তুমি যে মহা ভুল করছো চাঁদ।
ওই কানে লাজ নেই তোর যেতে, কোন সাহসে এসেছিস আমার মাতৃ মন্দিরেতে? বেরিয়ে যা বলছে।
না,
বেরোবি না?
বহু আশা করে এসেছি চাঁদ এই চম্পানি নগরে।
কে? কেন?
দাও চাঁদ উচ্চ কণ্ঠে একটিবার মা বলে, ও রাঙা চরণে পুষ্প তুলে।
কঠিন প্রতিজ্ঞা নিয়েছি আমি, দেব না মর্ত ভুবনে তোকে পূজিত হতে। পুজোর বিনিময়ে কি দেবো জানিস?
কি চাঁদ?
শুধু লাল ছোনা, শুধু গঞ্জনা, আর দেব বুক ভরা আখ আখ আখ।
না, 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 না! এ কি করছো চাঁদ তুমি?
এ এ
বহু আশা করে এসেছিলাম তোমার হস্তে নেব পুষ্পাঞ্জলি, তার বিনিময়ে তুমি করছো চাঁদ অপমান।
আমার হস্তে পুষ্পাঞ্জলি অপমান।
তোমার এই চম্পানি নগরে কাল ঘনিয়ে আসতে চলেছে চাঁদ।
কে? তবে ওই দূরে কেন পাইকারি হয়? শোন কালী শোন, একবার একবার যদি ধরিতে পাই এই হাতের মুঠোতে জ্যান্ত সমাধি দেব এই চম্পকের মাটিতে।
কি পুজোতে নেব চাঁদ আমি দেবাদি মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে বুঝবে চাঁদ তুমি বিশ্বহরি।
বল, কখনো নয়।
করলাম প্রতিজ্ঞায় চম্পানি নগরে তোমাকে হতে হবে মনসা পূজারি চাঁদ সদাগর।
বল, মনসা পূজারি নয়। আমিও কঠিন প্রতিজ্ঞা করছি এই চম্পক নগরে মর্ত ভুবনে পূজিত হতে দেব না তোরে।
ভুল করিস না
কিসের ভুল?
ওরে সদাগর,
বল বল বল।
দেবী বলে পূজা কর।
তোকে কখনো নয়।
হে চাঁদ, ভুল করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর। ও চাঁদ,
না, দোহাই তোমার, এমন বিপদ করো না।
আমার ঘটে মারলি লাঠি, নিজের বিপদ টেনে আনলি।
বল।
আমার ঘটে মারলি লাঠি, নিজের বিপদ টেনে আনলি। ভুলি করিস না ওরে সদাগর, দেবী বলে পূজা কর। দাও চাঁদ, তুমি একটিবার পুজো দাও, একটিবার পুজো দাও চাঁদ। না, যেই মায়া মা করে পূজা, তারে করি আমি ধনী রাজা। না, দাও চাঁদ। যেই মায়া মা করে পূজা, তারে করি ধনী রাজা। পুজো দাও চাঁদ তুমি। ওরে সদাগর তেরে পুষ্প আমারে পুজিলে হইবে মঙ্গল। দাও চাঁদ। না, দিয়েছিলাম ধন পুজিবারে মন, তারেতে লাগবে কতক্ষণ। ওরে দিয়েছিলাম ধন পুজিবারে মন, তারেতে লাগবে কতক্ষণ।
কি করলে তুমি? কি করলে?
ভুল করিস না ওরে সদাগর। দাও চাঁদ, তুমি একটিবার পুজো দাও, একটিবার পুজো দাও। ওই চাঁদ, বহু আশা করে এসেছিলাম এই চম্পানগরে, তারই বিনিময়ে তুমি করলে অপমান চাঁদ। তোমার বংশকে আমি নির্বংশ করে দেব চাঁদ।
পৃথিবীর মুখ থেকে সরিয়ে দেবো। আয় কালী, আয় আয়, আজ মিটিয়ে দেবো তার পুজোর আশা।
না, ওই চাঁদ, শুরু হলো আজ থেকে মোদের বিবাদ কাহিনী চাঁদ।
শোন কালী, শোন শোন, কথা দিলাম মর্ত ভুবনে পূজিত হতে দেব না আমি তোকে।
বিবাদ সৃষ্টি করলে।